الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. فقال رسول الله صلى الله عليه وسلم: إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গান মোহতারাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব সম্পর্কে ইলম অর্জন করা এটা হলো সর্বপ্রথম ফরজ। কি দায়িত্ব দিয়েছে? জানলে মানার একটা ব্যবস্থা হয়, আর একটা লোক জানেই না, সে তো মানার চিন্তাই করবে না। সে যে কাজটা করতেছে এটা যে অন্যায়, এটা তো মাথায় নেই, জানবে কেন? সে তো মনে করতেছে আমি ঠিক করছি। শয়তান সমস্ত উল্টা কাজগুলোকে সিধা করে মানুষের সামনে পেশ করে। উল্টা কাজগুলোকে, নাজায়েজ কাজগুলোকে, খারাপ কাজগুলোকে সুসজ্জিত করে সুন্দর করে বান্দার সামনে পেশ করে। বান্দা খুব খুশি খুশি করে, তা আমার মাওলা রাজি হয়ে যাবে না আরো গুসা হয়ে যাবে, এলেম না থাকার জন্য এটা বুঝতে না। এই জন্য বর্তমান মুসলমানদের এটা সমস্যা, মৌলিক সমস্যা, সেটা এই Islam এর প্রতি তাদের মহব্বত আছে, Islam এর প্রতি তাদের দরদ আছে, Islam এর প্রতি তাদের আবেগ আছে। Islam এর নামে ডাক আসলে দৌড়ে চলে যায়, এত আবেগ। Islam এর নামে কোনো দাওয়াত আসে, তো একটা লোক মদখোর, সেও যাবে। তো মদখোর কি হয়েছে, আবার রসুলকে বেইজ্জত করবে, সেও যাবে। তো বোঝা গেল আবেগ একটা, যার নমুনা কিছুদিন আগে আমরা দেখতে পেলাম। এমন মনে হয়েছিল যে এদেশে আর টুপি নিয়ে চলা যাবে না। নাস্তিক মুরতাদরা, বেঈমানরা এমন ভাবে বাড়তেছিল, এমন ভাবে বাড়তেছিল, আর সারা দুনিয়ার কাফেররা তাদেরকে এমন ভাবে সমর্থন করতেছিল যে এই দেশে আর কোনো মসজিদ মাদ্রাসা চলবে না, টুপিদারি চলবে না, এমন অবস্থা হয়ে গেছে। আল্লাহর দিন আল্লাহ রক্ষা করে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এক জায়গায় করে দিলেন, এক জায়গায় করে দিলেন, এক জায়গায় করে নাস্তিকদের সেই প্রাসাদকে চুরমার করে দিলেন, নাস্তিক মুরতাদদের প্রাসাদকে চুরমার করে দিলেন। এখন তারা তাদের অস্তিত্ব নিয়ে পরেশান আছে, কিন্তু আল্লাহর কাজ আল্লাহ করে দিচ্ছে। নাস্তিকদের সেই প্লাবন, সেই সয়লাভ, সেই উত্থান, পুরো দেশটাই নাস্তিক হয়ে যাবে, পুরো দেশটাই নাস্তিক হয়ে যাবে। এটাকে আল্লাহ তাআলা তার কুদরত দ্বারা বন্ধ করে দিয়েছে। তাদের প্রাচীরকে একদম উল্টে দিয়েছে। আল্লাহর ওয়াদা, আল্লাহ তার দ্বীনকে হেফাজত করবে। ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض। আল্লাহ বলেন যে আমি যদি বাতিলের শক্তিকে হকের শক্তি দ্বারা চুরমার না করে দিতাম, তাহলে জমিন বরবাদ হয়ে যেত, পৃথিবী ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলা বাতিলের শক্তিকে হকের শক্তি দ্বারা চুরমার করে দিত। কিন্তু আমি যে কথা বলতেছিলাম, এদেশের মুসলমানদের আবেগ আছে, এলেম নেই। আবেগ আছে, এলেম নেই।
এদের বহু মুসলমানকে পাইবেন তারা না বুঝে ওই নাস্তিকদের পক্ষ নেই। মসজিদে আসতেছে ঠিক মতো, আবার নাস্তিকদের সাথে আসে ঠিক মতো। বুঝতেছে না যে এই দুটো তো বিপরীতমুখী, এই দুটোর মধ্যে সংঘর্ষ আছে, এই দুটো একসাথে হতে পারে না। এই দুটো একসাথে হওয়ার অর্থ হলো আমি নাস্তিকদের দলে হয়ে গেলাম। ভালো আর মন্দ যখন একসাথে হয়, পাক আর নাপাক যখন একসাথে হয়, তো ওটাকে পাক ধরা হয় না। আমাদের পাক হতো না, নাপাক ধরা হবে, নাপাক ধরা হবে। আপনি 30 বছর চাকরি করছেন, একটা অন্যায় করেন নাই, 30 বছরের মাথায় একটা ঘুষ খাইতে ধরা পড়ছেন। 30 বছর অনেক ছিলেন, অনেক আপনার শোনাম, একটা ঘটনা আপনি ঘটাইছেন জীবনে, ওই একটাতে ধরা গেছেন, আপনার পুরা জীবন মাটি হয়ে যাবে, আপনি চোর হিসেবে দুনিয়াতে বিদায় নেবেন। সমস্ত পত্র পত্রিকা মানুষের জমানা আসবে, এই লোক এত বড় চোর ছিল, আমরা তাকে বুঝতে পারবে, অথচ চোর ছিলেন না আপনি, একটা ঘটনা ঘটেছেন, আমার সমস্ত ভালো মাটি হয়ে গেছে, সমস্ত ভালো মাটি হয়ে গেছে। এই জন্য এই আবেগ যথেষ্ট না, আবেগের সাথে এলম লাগবে, আবেগের সাথে এলম লাগবে। আজকে মুসলমানদের কাছে আবেগ আছে, দরদ আছে, মহব্বত আছে, এলম নেই। এলম না থাকার দরুন সে গণতন্ত্রকে সমর্থন করতেছে। অসুবিধা কি? সারা দুনিয়া মানতেছে, আমিও মানলাম। বুঝতেছে না যে গণতন্ত্র কুফরি তন্ত্র। Islam শিক্ষা দেয় সার্বভৌমত্বের মালিক আল্লাহ, আর গণতন্ত্র শিক্ষা দেয় সার্বভৌমত্বের মালিক পার্লামেন্ট। তাহলে ইমান কোথায় থাকবো? শেষ। এক কথাই ইমান শেষ। গণতন্ত্র যদি মনে করে কেউ মানে, পয়লা লাইনে তার ইমান শেষ। কোনো গণতন্ত্র নেই, কোনো কমিউনিজম নেই। এলেম না থাকার দরুন কেউ গণতন্ত্র করতেছে, কেউ ভণ্ড পীরের কাছে যায় তার পায়ে সেজদা করে সেরেক করতেছে, কেউ ভণ্ড পীরের মাজারে যায় বিভিন্ন জিনিস সেজদা করে চাইতেছে। চাওয়াটা তো ইবাদত, ইবাদত করতেছে মাজারওয়ালার জন্য, ইমান শেষ।
অথচ সে মুসলমান দাবিদার, আমার মাজারে যাবি একটু গেলেন নেই যে চাইতে কার কাছে? আল্লাহ। আবেগ আছে, এলেম নেই, আবেগ আছে, এলেম নেই। এই গত জমাদের কিসা, এক ভাই আমাকে প্রশ্ন করতেছে, এক ভাই, আমি মুস্তাফা করে বেরোতে দিয়েছিলাম ওই সময়, বলে হুজুর আমি তো বাসার ভিতরে মাটির ব্যাংকে বেশ কিছু টাকা জমা করছি, এটা আমি মসজিদে দিতে চাই, এই টাকাগুলো, এটা কি কোনো অসুবিধা হবে? না, কোনো অসুবিধা নেই, জমা করতে তার মসজিদে দিতে অসুবিধা কি? আমার সন্দেহ হলো কেন? কয়ে যে আপনার বলেন যে ব্যাংকে রাখলে সুদ হয়ে যায়, এই ব্যাংকে রাখলে সুদ হয়ে যায়, আপনার ব্যাংকে আপনি রাখেন। গত জমার কিস্তা বলতেছে, এইখানে নামাজ পড়ে, সেটা তো আসল ব্যাংক আর মাটির ব্যাংকের মধ্যে পার্থক্য করতে পারে নাই। তা আমাকে প্রশ্ন তো বোঝা গেল আবেগ আছে কিন্তু কি নাই, এলেম। এলেম না থাকার দরুন অনেকে চলে গেছে কোয়ান্টাম মেথড। এটা বিদেশে চালু হয়েছিল একটা চিকিৎসা হিসেবে, বিভিন্ন ধ্যান করাইতো, ওই ধ্যানের মাধ্যমে রোগ ভালো হইত। যদি অতটুকুর মধ্যে থাকতো তাহলে ওলামারা নাজায়েজ বলতো না, ঠিক আছে ধ্যান করলে তো রোগ ভালো হয়ে যায়, ধ্যান করো। কিন্তু আমাদের দেশে যে লোক করতেছে এ লোক ছিল জ্যোতিষী, গণক, এইটা চিকিৎসার মধ্যে রাখে নাই, এটাকে একটা জীবন বিধান বানায়। সে বলতেছে এটা একটা সায়েন্স অফ লিভিং, জীবনকে কিভাবে সুন্দর করা যায় তার সায়েন্স, তার বৈজ্ঞানিক পদ্ধতি, বৈজ্ঞানিক পদ্ধতি। এবং যে সদস্য হয় তাকে শপথ করায়, তুমি শপথ করো আমার মনের মধ্যে অসীম শক্তি আছে, আমি যা চাবো তাই পাবো, এটা শপথ করা। অথচ কোরআন বলতেছে লাইসা লিল ইনসানি মা তামান্না, লাইসা লিল ইনসানি মা তামান্না, মানুষের সব আশা কোনদিন পূরণ হবে না, কোরআন বলতেছে। আর কোয়ান্টাম বলতেছে আমার মনে অসীম শক্তি আছে, অসীম শক্তির মালিক তো একমাত্র আল্লাহ। মন কেমনে হলো? আবার বলতেছে যা পাবো তাই পাবো, সেটা কি কথা? কোরআনের বিরুদ্ধে।
এবং সেখানে বলতেছে যে সব ধর্মের মূল কথা এক, তবে আমার এখানে তোমরা যে কোনো ধর্মের লোক আসতে পারবা আর সাধনা করতে পারবা। সমস্ত ধর্মের স্বীকৃতি দিচ্ছে এই জ্যোতিষী। এটা একটা কুফরি কথা। সব ধর্মের স্বীকৃতি যদি দেয় তখন ইমান থাকবে না। আল্লাহ কোরআনের বহু আয়াতে বলে দিতেন যে ধর্ম, অনেক ধর্ম আগে ঠিক ছিল। মুসা আলাইহিস সালাম জামানায় ইহুদি ধর্ম ঠিক ছিল, ঈসা আলাইহিস সালামের জামানায় খ্রিস্টান ধর্ম ঠিক ছিল, কিন্তু শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে কোরআন নাযিল হওয়ার পরে সব রহিত হয়ে গেছে। একসময় ঠিক ছিল, কোরআন স্বীকার করে, কিন্তু এখনো ঠিক আছে, এখনো ওটা মানলে বেহেশতে যাওয়া যাবে, এটা কোরআন মানে না। আল্লাহ রাসূল পরিষ্কার বলে দিতেন যে মুসা আলাইহিস সালাম এত বড় পয়গম্বর ছিলেন, উনি যদি আজকে বেঁচে থাকতেন আমার উম্মত হয়ে আমাকে ভালো না করলে ওনারও মুক্তি হতো না, ওনার মুসা আলাইহিস সালামের নিজের কোনো মুক্তি হতো না। সেখানে এই জ্যোতিষীকে অধিকার কে দিছে? সব ধর্ম এক, সব ধর্মের তালিম এক, শিক্ষা এক। এবং সে বলতেছে নবী রাসূলগণ যা শিক্ষা দিয়ে গেছে, মুনি ঋষিগণ যা শিক্ষা দিয়ে গেছে হাজার বছর ধরে, কোনটা ওইটাই শিক্ষা দেয়। নবী রাসূলগণ যা শিক্ষা দিয়ে গেছে আর মুনি ঋষিগণ যা শিক্ষা দিয়ে গেছে, তো নবী রাসূলগণ শিক্ষা দিয়ে গেছে তাওহীদের, সবকিছু আল্লাহ থেকে হয়। আর মুনি ঋষিগণ শিক্ষা দিয়ে গেছে শিরকের। হ্যাঁ, শত শত দেবদেবী মানব, এক এক দেবদেবী থেকে এক একটা হয়। তাহলে বোঝা গেল কোয়ান্টাম মেথডটা, হ্যাঁ, এটা কি তাওহীদ আর শিরকের সমন্বয় একটা জিনিস। তাওহীদের সাথে যখনই শিরক মিলাইবেন, তাওহীদের সাথে যখনই শিরক মিলাইবেন, তখন ওটা কি হয়ে যাবে? পুরোটাই শিরক হয়ে যাবে। তাওহীদ থাকবে না, আল্লাহর একত্ব থাকবে না। বহু মুসলমান যায় দেখেন, ওখানে যায়, ওই লোক তো নিজেই বেঈমান, কাফের, ও তো ঈমান হারাইছে, আর যারা ওখানে দেখেছে তারা ঈমান নষ্ট করছে। তার এই কোয়ান্টাম মেথড বাদশাহ আকবরের দ্বীন ইলাহি, বাদশাহ আকবর কয়েক ধর্ম মিলে তো ধর্ম বানাইছিল, সব ধর্ম বিষয়ে সে নিজে আবিষ্কার করছে, সব ধর্ম থেকে কিছু নিচ্ছে। আবার খ্রিস্টানদের যে হ্যাঁ স্বাস্থ্য বিজ্ঞান আছে, ওখান থেকে কিছু মৌলিক কথা নিতে নিয়ে ওই স্বাস্থ্য বিজ্ঞান, ইহুদি খ্রিস্টানদের স্বাস্থ্য বিজ্ঞান আর সব ধর্মের থেকে কিছু কিছু মিক্সার করে একটা আবিষ্কার করে নিজেও কাফের হয়েছে, হাজারো লোকের কাফের করছে। গত হজে আমাদের সাথে একটা ছেলে ছিল, এদের কোথায় ভাষা হলো। তো আমার একটা হাঁটু গত হজের মধ্যে হঠাৎ বেকার হয়ে গেল। এই কিছুদিন আগে হয়েছিল। ওই ছেলেটা আমাকে শিখাইতেছে, হুজুর আপনি কিছু ধ্যান করেন যে আপনার কোনো রোগ নেই, তাই আপনি একদম সুস্থ, আপনি ঠিক হয়ে যাবেন। শুনে কি আপনি কন্টেম করেন নাকি? আপনার তো ইমানই নেই, তাহলে আপনি হজ করতে এসেছেন। ও আমার তো তালিম দিচ্ছে, একটা কথা আমি বুঝছি এ লোকটা কি করে, আমার ধ্যান করতে পারি। ওই ধ্যান দেওয়া শুনেই বুঝছি তো যুবক, উঠতি বয়সের একটা যুবক, হজে গেছে বিশাল এক ব্যাগ নিয়ে, তিনজনের ব্যাগ একসাথে করলে যা হয়, এত বড় ব্যাগ, এর মধ্যে যে কত রকম হ্যাঁ ওই ইয়ে আর কি, এই কবিরাজি থাকে না এসব, কখন এখান থেকে তিলুতা খায়, কখন জিরা খায়, এ বের করে খায়। এই যুবকটা হজ করতে গেছে, কিন্তু তার একটা এলেম আসে নাই যে আমি একটা শিরকের ভিতরে লিপ্ত আছি। গত হজে আমার সাথে ছিল, আমি তাকে বুঝাচ্ছি আপনি তওবা করেন, হজেতে ফিরে আর কখনো যাবেন না এরকম। তারপর কি করতে আমার সাথে দেখা হয় নাই আর। আল্লাহ হেদায়েত নসিব করুন। তো এই কেন এই সমস্যাগুলো হইতেছে? রসুলকে নূরের তৈরি বলতেছে, রসুলকে আলেমুল গায়েব বলতেছে, আলেমুল গায়েব বলতেছে, কেউ বাঙালি জাতীয়তাবাদ বলতেছে, কেউ বাংলাদেশি জাতীয়তাবাদ বলতেছে, সব কুফরি কথা। Islam এর দুটা জাতীয়তাবাদ আছে, মুসলমান জাতীয়তাবাদ আর কাফের জাতীয়তাবাদ। তিন নম্বর কোন জাতীয়তাবাদ নেই। উম্মতকে ভাষার ভিত্তিতে, এলাকার ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, শরীরের কালারের ভিত্তিতে ভাগ করা, গ্রুপিং করা, টুকরা টুকরা করা কোন অধিকার আল্লাহ কাউকে দেয় নাই।
আল্লাহ তো উম্মতকে জুড়তে বলছে, জুড়তে বলছে। এইগুলো বলে বলে তো তোয়া হয়েছে, টুকরা টুকরা করা হয়েছে, ভাই ভাইকে দুশ্মন বানানো হয়েছে। এই জন্য আমাদেরকে এলেম শিখতে হবে। এই জন্য শরীয়তের ফর্মুলায় ওলামায়ে কেরামকে দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা সময় বের করো, জনগণের জন্য সময় বের করো, তাদেরকে নিয়ে বসো। ওলামায়ে কেরামকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদেরকে ডেকে নিয়ে আসো, আরে তাদেরকে দিন বোঝাও, দিন বোঝাও। আর জনসাধারণকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রত্যেকের জন্য আলাদা হাদিস আছে, আলাদা হাদিস আছে। তো তোমরা কিন্তু সময় বের করো, ওলামাদের কাছে বসার জন্য সময় বের করো, তাদের কাছে যে বসে থাকবা, বসে থাকলেই কিছু না কিছু শিখবা, বসে থাকলেই কিছু না কিছু শিখবা। সময় বের করো, সময় বের করো। এদেরকে সময় বের করতে বলছে জনসাধারণের জন্য, জনসাধারণকে সময় বের করছে ওলামাদের সমাজে বসার জন্য। এই হাদিস যদি মানামানি হয় তাহলে এই যে একই লোক ইমানদার আবার সে শিরকের ভিতরে লিপ্ত, এটা থাকবে, এটা থাকবে। এই জন্য আপনাদের কাছে আমার এই আবেদন যে আমাদের এই মসজিদে ঈশার পরে কোরআনের তালিম হয়। যারা কোরআন আপনারা পড়তে পারেন না, মেহরবানি করে ওই ঈশার পরে তালিমে বসেন, কোরআন সহি হয়ে যাবে। সহি নাই হইল আল্লাহ মাফ করে দিবে। কি হইল এটা আল্লাহ দেখবেন না, আল্লাহ দেখবে আপনি চেষ্টা করেছিলেন কিনা। মাসে একবার দোতলায় মাদ্রাসার মধ্যে নামাজের মশক করানো হয়, নামাজের ট্রেনিং দেওয়া হয়, বাস্তব প্রশিক্ষণ। আপনার ঘরে প্রশিক্ষণ থাকে, নামাজ ঠিক করেন। আর মুয়াজ্জিন সাহেবের কাছে আমার লেখা কিতাবুল ইমান নামক একটা বই পাওয়া যায়, কিতাবুল ইমান। এই বইটা বারবার পড়েন, ঘরের মধ্যে তালিম করেন, মসজিদে তালিম করেন। এই তিনটা দেখো, এই তিনটা হলো Islam এর ফাউন্ডেশন। ইমান ঠিক করো, কোরআন ঠিক করো, নামাজ ঠিক করো, বাকিগুলো ডালপালা হইতেই থাকবে। ফাউন্ডেশন হয়ে যায়, ভিত্তি হয়ে যায়, তো সামনে বাড়া কঠিন কিছু না। এই জন্য বুনিয়াদি ভাবে আল্লাহর মেহরবানি এই মসজিদে ইসলামী যারা বুনিয়াদ, এটাকে মেরাজের হাদিয়া বলা হয়। মেরাজ শরীফে আল্লাহ তাআলা আমাদের নবীদের মাধ্যমে আমাদের জন্য এই তিনটা জিনিস হাদিয়া পাঠিয়েছিলেন, ইমান, কোরআন, নামাজ। সবটাই আল্লাহ এই মসজিদে রাখতেন। এই মসজিদকে হেদায়েতের মার্কাজ বলা যায়, হেদায়েতের মার্কাজ বলা যায়। আল্লাহ এখান থেকে আমাদের সকলকে শিরক মুক্ত ঈমান হাসিল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।